আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আসলে আমরা কী নিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পিভিসির মধ্যে glass door, China high temper. আপনারা গ্লাস ডোরের নাম শুনছেন, এখন দেখাবো আপনাদেরকে পিভিসির মধ্যে মাঝখানে যে আকাশি কালার যে ফুলটা দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের মধ্যে ডিজাইন করা, দরজার সাথে কিন্তু ম্যাচিং করা সেম ক্যাট ডোর। দেখা গেছে অনেকে হোয়াইটের মধ্যে, হোয়াইট এমন একটি কালার, সবাই একটি চয়েসের কালার। দেখা গেছে অনেকে হোয়াইটের মধ্যে দরজা খুঁজে, ঠিক আছে, আপনারা চাইলে হোয়াইট ডোর নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা বডিটা কিন্তু হোয়াইট, চৌকাটের সাথে পাল্লা কিন্তু সেম ম্যাচিং করা থাকবে। দেখতে পাচ্ছেন একবারে ধবধবে সাদা, দরজার সাথে ম্যাচিং করা সেম ক্যাট ডোর। এই ক্যাটডোরগুলো যে কোনো সাইজ আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। যেটি স্ট্যান্ডার্ড সাইজ চব্বিশ বাই তিরিশ ইঞ্চি। আপনারা চাইলে এরকম সুন্দর নব দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি নব, ডায়মন্ড কালার। আপনারা এটার সাথে ভিতর সাইডে ম্যাগনেট দেওয়া আছে। দেখা গেছে অনেকে সিটকানি পছন্দ করে না, ম্যাগনেটটা দিলে দেখা গেছে একটা স্ট্যান্ডার্ড লুক দেয়। আর দরজার সাথে কিন্তু এসএস স্টিলের সিটকানি এবং হ্যান্ডেল দেওয়া আছে, যাতে কখনো ভবিষ্যতে জং না ধরে, পানিতে নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এনে সিটকানি হ্যান্ডেলের পরিবর্তে কিন্তু আপনার এই জায়গায় দেখা গেছে একটা সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে। অনেকে দেখা গেছে হ্যাজবল দেয়, আপনারা চাইলে হ্যাজবল দিতে পারবেন অথবা রাউন্ড লক দিতে পারবেন। আর এই দরজাগুলো সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট। যদি আপনাদের কোনো সাইজ লাগে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ডোরগুলোর মধ্যে তিনটা কালার হয়, একটা হোয়াইট হয়, একটা কফি কালার হয়, আর একটা হয় উডেন কালার, যেটা কাঠ কালার। যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কাঠ কালারের মধ্যে, এটা হচ্ছে হাফ গ্লাস। আর আপনারা চাইলে এরকম হাফ গ্লাসের মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে সলিড শিট, শিট দেওয়া মাছ নিচেরটা, মাঝখানে একটা মাইনাস, তারপরে উপরটা হচ্ছে গ্লাস। এই দরজাগুলো কিন্তু আপনারা যে কোনো চৌকাঠের সাথে ফিটিংস করতে পারবেন। পুরো তো পাকা দেড় ইঞ্চি থাকবে এরকম, দেখতে পাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইজের মধ্যে, একবার যাদের একবারে বাজেট কম, দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ ব্র্যান্ডের পিভিসি দরজা আছে। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের দরজা। যদি আপনাদেরকে দেখাই, আপনাদের যে দরজাটাই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার নক করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলারের সাথে। আপনারা যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা কোরিয়ান কেবিএস ডোর। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। দেখতে পাচ্ছেন এই ডোরগুলো সম্পূর্ণ কোম্পানির ফিটিংস, এরকম লক দেওয়া থাকবে, পঞ্চাশ বছরের গ্যারান্টি। এই ডোরগুলো আপনারা পার্টিশন, কিচেন, বেডরুম, বাথরুম, বারান্দা যে কোনো সাইজে দেওয়া যাবে।
এটা এটা হবে, এ মাল হবে।
জি ভাই, একটু ব্যস্ত আছি তো, একটু ভিডিও করতেছি, দেখাইতেছি।
আরে ভিডিও কলে এটা মাল কত এটা কল?
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মধ্যে এক ক্লায়েন্ট এসেছে, উনি হয়তো
এটা কি অরিজিনাল নাকি? অরিজিনাল নাকি ভাই? কি ভাই কাস্টমার এটা মূল্য এটা আঠারো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ভাই বাকি না একটু দেখো, একটু কথা বলো, কথা বলো বাকি না।
অরিজিনাল কাঠ কিনে এটা কোন আগে
তারপরে যদি
এটা অরিজিনাল
চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, ঠিক আছে।
তারপরে যদি আপনার দেখা, এটা হচ্ছে ইউনাইটেড ডব্লিউপিসি ডোরে কাঠ প্লাস্টিক কম্পোজিট মিক্স করে তৈরি করা হয়, যাতে পানিতে কখনো নষ্ট না হয়, গুনে না ধরে, ওই পোকা না ধরে। এই ডোরগুলো লাইফ গ্যারান্টি, আপনার বিল্ডিং একবার লাগালে লাইফ গ্যারান্টি, আপনার ছেলে মেয়ে নাতি পুন্তি সবাই ব্যবহার করে যেতে পারবে। কালার কখনো ডিসকালার হবে না। দেখা গেল আপনার কালার ভালো লাগে না, আপনার চাইলে যে কোনো কালার করতে পারবেন। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, অসংখ্য কালার। তারপরে এটা দেখতেছেন, এটা কিন্তু সেগুন কাঠ। যারা মেইন ডোর খুঁজছেন একটু ভালো মানের কাঠের দরজা দিবেন, এটা কিন্তু ন্যাচারাল, কোনো কাজ করা হয় না। দেখা গেল আমরা যদি পাল্লা ঘষা মাজা পালিশ করে যদি রাখি, দেখা গেছে ক্লায়েন্টের আইসা বলে যে ভাই আপনারা কী কাঠ দিলেন আমরা বুঝবো কেমনে। সেই জন্য আপনাদের সুবিধার্থে আমরা ন্যাচারালভাবে কাঠ রেখে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। তাছাড়া যদি আপনাদেরকে দেখায়, এই ডোরগুলো দেখতেছেন, আকিজের ডোর আছে কিন্তু এখানে। যদি দেখায়, এই যে আকিজের লোগো দেখেন, এখানে কিন্তু আকিজের অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এগুলো আপনি পার্টিশন কিচেনে দিতে পারবেন, বারান্দাতে অথবা বাথরুমে দিতে হলে আপনাদের ওয়াটারপ্রুফ দিতে হবে। তো তাছাড়াও আপনার যে দরজাটি লাগবে আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তো ভিডিওটা আজকে বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার বাসা বাড়ির জন্য যে দরজাটি লাগবে আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো।